Hello friends, good evening সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, প্রতিদিনের মধ্যে বাছাই করে নিয়ে এসেছি আপনাদের জন্য কয়েকটি চাকরির খবর। আজকে ভিডিওর থাম্বনেল দেখিয়ে বুঝতে পারেন ডাবল ধামাকা চাকরির খবর আছে। আজকে শুধু শিলচর নয়, শিলচর, হাইলাকান্দি ও আসামের কয়েকটি জেলাতে চাকরির খবর আছে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবা। আজকে একসঙ্গে পাঁচ পাঁচটি চাকরির খবর আছে বন্ধুরা, পাঁচ পাঁচটি। তাছাড়া বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সর্বশিক্ষা অভিযান চাকরি করার সুযোগ এবং ডক্টর লালপাত ল্যাব কোম্পানির নাম হয়তো আপনারা শুনেছেন। এই কোম্পানিতেও চাকরি করে আপনারা একটা ভালো টাকা ইনকাম করতে পারবা। আমার ভাই এবং বোনেরা উভয়ই অ্যাপ্লাই করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবা। ভিডিওটি স্কিপ করবা না। তাছাড়া চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং বেল নোটিফিকেশান আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেট আয় যাতে আপনারা সঙ্গে সঙ্গে পান। বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটা স্টার্ট করি, চলুন।
সো বন্ধুরা, আজকের সর্বপ্রথম জব ভ্যাকেন্সিটা হচ্ছে, দেখতেই পাইরা আপনারা, urgently required accountant experience in hospital account knowing computer with Tally. তো আজকের ভ্যাকেন্সিটি একটি হসপিটালে আছে, ওনাদের অ্যাকাউন্টেন্টের জন্য মানুষ প্রয়োজন, যারা কম্পিউটারে টেলি কোর্স করা আছে এবং এক্সপিরিয়েন্স আছে তারাই এই জবটি অ্যাপ্লাই করবা। স্যালারি বন্ধুরা, আপনারা আপনাদের যখন সিলেক্ট হইবা, ইন্টারভিউর জন্য আপনাদের ডাকা হইব, তখন আপনারা আলোচনার মাধ্যমে স্যালারিটা ফিক্সড করে নিতে পারবা। সো বন্ধুরা, এই জবটি অ্যাপ্লাই কিভাবে করবেন? Send your biodata City Maternity Nursing Home. City Maternity Nursing হোমে গিয়ে আপনাদের বায়োডাটাটা সাবমিট করে আপনারা জবটি অ্যাপ্লাই করতে পারবা। লোকেশনটি হচ্ছে নিয়ার নেতাজি স্ট্যাচু, রাঙ্গিরখাড়ি, শিলচর। এই জবটি আমাদের শিলচরই আছে, রাঙ্গিরখাড়ি নেতাজি স্ট্যাচু অপোজিটে। তাছাড়া এখানে একটি কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, আপনারা এটাতে ফোন করেও যোগাযোগ করতে পারবা, nine eight six four three one triple seven four. তো বন্ধুরা, এই যে ভ্যাকেন্সিটা আপনারা দেখতে পাইরা, এটা হচ্ছে ডক্টর লালপাত ল্যাব কোম্পানিতে। পজিশন টেরিটরি এক্সিকিউটিভ। এখানে পোস্টটা হচ্ছে টেরিটরি এক্সিকিউটিভের। লোকেশনটা হচ্ছে নর্থ লখিমপুর, আসাম। এক্সপিরিয়েন্স, এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে আপনাদের ওয়ান ইয়ার্সের মতো এক্সপিরিয়েন্স থাকতে হবে। Qualification any graduate. তো বন্ধুরা, এনি গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট আপনারা অ্যাপ্লাই করতে পারবা। অ্যাপ্লাই অ্যাপ্লাইটা আপনারা একটা ইমেইলের মাধ্যমে করতে পারবা। ইমেলটা হচ্ছে Rudranarayan dot Poddar at the rate Lalpath labs dot com.
তো বন্ধুরা, এটা যেটা জব ভ্যাকেন্সি আছে সেটা হচ্ছে সর্বশিক্ষা অভিযান মিশন, হাইলাকান্দি ফর কস্তুরবা বালিকা বিদ্যালয়, এটা হাইলাকান্দিতে আছে। পোস্ট সম্বন্ধে আমি আপনাদেরকে বলছি, পোস্টটা হচ্ছে full time assistant teacher, the position is reserve for female candidate. এটা শুধু মেয়েদের জন্য। এই পোস্টটাতে আপনাদের কি কোয়ালিফিকেশন লাগবে সেটা বলছি, master degree in education, mathematics, philosophy, chemistry, physics, zoology with B Ed from recognized university and higher secondary TET qualified. তো এখানে আপনাদের যে যে ডিপার্টমেন্টে পোস্ট খালি আছে সেই সাবজেক্টের উপরে আপনাদের মাস্টার ডিগ্রি করা থাকতে হবে, উইথ বিএড করা থাকতে হবে যে কোনো ভালো রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে, এবং হায়ার সেকেন্ডারির পরে যারা টেট দিয়ে কোয়ালিফাইড হয়েছেন তারাই অ্যাপ্লাই করবা, এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে টিচিং সেক্টরে। আর যারা টেট দিয়া আনকোয়ালিফাইড আছেন তারাও এটা অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশান সেম থাকবে, এক্সপিরিয়েন্সও সেম থাকবে। তো স্যালারি স্যালারি থাকবে যারা টেট কোয়ালিফাইড আছেন তাদের বাইশ হাজার পার মান্থ, আর যারা নন টেট কোয়ালিফাইড আছেন তাদের বিশ হাজার পার মান্থে। মানে আরেকটি পোস্ট আছে part time assistant teacher, the position is reserve for female candidate, এটাও মেয়েদের জন্য। তো এখানে যারা বেঙ্গলিতে মাস্টার্স করেছেন তাদের জন্য এই পোস্টটি, মাস্টার ডিগ্রি করা থাকতে হবে বেঙ্গলিতে, B A with B Ed from recognise university and higher secondary TET qualified. কোয়ালিফিকেশনটা সেমই থাকবে, শুধু বেঙ্গলিতে আপনার মাস্টার ডিগ্রি করা থাকতে হবে, বিএড কোনো ভালো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, আর হায়ার সেকেন্ডারিতে টেট কোয়ালিফাইড থাকতে হবে, এক্সপিরিয়েন্সও সেম থাকতে হবে, সেম দেওয়া আছে, টিচিং সেক্টরে এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর যারা নন আছেন তারাও অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশান সেম থাকবে, এক্সপিরিয়েন্স সেম থাকবে, টিচিং সেক্টরেই আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে স্যালারিটা হচ্ছে এইটিন থাউজেন্ড, আঠারো হাজার করে পার মান্থ। এখানে আরেকটি পোস্ট আছে চৌকিদার কাম মালি, the position is reserve for female candidate. তো এই পোস্টটির জন্য আপনাদের এইট, আপনারা যারা এইট অবধি পড়াশোনা করেছেন তাদের জন্য তো সুখবর, তারা এটা অ্যাপ্লাই করতে পারবা। Candidate should have caring personality, willing to work hard in a mission mode and should have good health and active.
এই কাজটা অনেক হার্ডও হবে, আপনারা ভালো করে এবং অ্যাক্টিভ থাকতে হবে এই জবটিতে। এখানে স্যালারি হচ্ছে টুয়েলভ থাউজেন্ড, বারো হাজার করে পার মান্থ। এজ লিমিট, এখানে এজ লিমিট দেওয়া হয়েছে ফোরটি ফাইভ ফোরটি ফাইভ ইয়ার্সের উপরে হলে এটা অ্যাপ্লাই করতে পারবেন না আপনারা। আর এখানে এজ রিল্যাক্সেশনও দেওয়া আছে, এসসি, এসটি, পি এসটি ক্যান্ডিডেটদের জন্য ফাইভ ইয়ার্সের এজ রিল্যাক্সেশন দেওয়া আছে। How to apply: application in plain paper, name of the applicant, name of the post, permanent address, address for communication. তো বন্ধুরা, এটা কিভাবে অ্যাপ্লাই করবা? একটি প্লেন পেপারে আপনাদের নাম এবং যে পোস্টটাতে আপনারা অ্যাপ্লাই করতে চান সেই পোস্টের নাম, permanent address, contact number, age, education qualification, working এক্সপিরিয়েন্সটা এক্সপিরিয়েন্সও একটি কপি লাগবে এখানে এবং একটি পাসপোর্ট সাইজের ফটো, রিসেন্ট ফটো হতে হবে। এইগুলো সবটি সেলফ অ্যাটাচ করে, এডুকেশনের সার্টিফিকেটগুলো একসাথে সেলফ অ্যাটাচ করে আপনারা submitted the office of the district mission coordinate, আপনারা ডিস্ট্রিক্ট মিশন কোঅর্ডিনেটে গিয়ে জমা করে দেবেন। List of short listed candidate with date. তো যারা শর্ট লিস্ট হবেন তাদের নাম ডিস্ট্রিক্ট মিশন কোঅর্ডিনেটের নোটিশ বোর্ডে দেওয়া হবে। No separated call letter will be issued. কোনো সেপারেটেড কল করবে না ওরা আপনাদেরকে। যদি আপনারা ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হন তারপরেই আপনাদের কল লেটার আসবে। আর বন্ধুরা, এখানে একটি ক্লজ দেওয়া আছে, one candidate can apply for one post only. তো বন্ধুরা, আপনারা যদি এই জবটি অ্যাপ্লাই করেন তো শুধু একটি পোস্টের জন্য একবারই অ্যাপ্লাই করবা, আদারওয়াইজ সব পোস্টের জন্য আপনারা অ্যাপ্লাই করবা না, একটির জন্য একবারই অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, এই যে ভ্যাকেন্সিটা আছে এটা হচ্ছে অন্নপূর্ণা গ্রুপ কোম্পানিতে। পোস্টটা হচ্ছে area sales manager, qualification any graduate থাকতে হবে। এই কোম্পানির হেডকোয়ার্টারটা হচ্ছে গুয়াহাটি, Assam. Minimum five to six year of experience in beverage sector. Minimum আপনাদের পাঁচ থেকে ছয় বছরের মতো এক্সপিরিয়েন্স থাকতে হবে এই সেক্টরে। এক্সাম্পল হিসাবে ড্রিঙ্কের নাম দেওয়া আছে, যেমন Red Bull, Sting, Monster, Hell etcetera. Salary will be up to sixty five thousand. বন্ধুরা, এখানে একটা ভালো স্যালারি দেওয়া হয়েছে এই পোস্টের জন্য, সিক্সটি ফাইভ থাউজেন্ডের মতো স্যালারি থাকবে।
এই যে ড্রিঙ্ক কুলার আমি নাম আপনাদেরকে বলেছি, এটা হচ্ছে এফএমজি সেক্টর, এফএমসিজি সেক্টরে পড়ে। তো আপনার এক্সপিরিয়েন্সটা এফএমসিজি সেক্টরে থাকতে হবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকুন তাহলে আপনাদের সিভিটা এই ইমেলের মাধ্যমে পাঠাই দিবা। ইমেলটা হচ্ছে career at the rate Annapurna group dot in. Last date first July. বন্ধুরা, যদি আপনারা কেউ এই জবটাতে অ্যাপ্লাই করতে চান তারা তাহলে জলদি জলদি অ্যাপ্লাই করে নেবেন, কারণ লাস্ট ডেট আর বেশি দেরি নেই, এক এক জুলাই অবধি আছে। সো বন্ধুরা, এই যে ভ্যাকেন্সিটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ফর জিএনটি চিন্ময় বিদ্যালয়, সিক্স মাইল, গুয়াহাটি। তো এই জবটা আছে গুয়াহাটিতে, লোকেশন সিক্স মাইল গুয়াহাটির চিন্ময় বিদ্যালয়ে। Required qualification is graduated with computer knowledge of M S Words and Excel and Tally. তো আপনাদের কোয়ালিফিকেশান থাকতে হবে গ্র্যাজুয়েট কমপ্লিটেড এবং কম্পিউটার সম্বন্ধে কোর্স করা থাকতে হবে, যেমন এমএস এক্সেল এবং টেলি কোর্সটা কমপ্লিটেড থাকতে হবে। Application with resume to be submitted to the principal on or before twenty nine June physically or by email. তো বন্ধুরা, আপনারা এই পোস্টটিতে অ্যাপ্লাই কীভাবে করবেন? আপনারা ডাইরেক্ট গিয়ে আপনাদের সিভিটা সাবমিট করেও অ্যাপ্লাই করতে পারবেন বা ইমেইলের মাধ্যমেও অ্যাপ্লাই করতে পারবেন। ইমেলটা এখানে দেওয়া আছে, আমি বলছি ইমেলটা হচ্ছে জিএনটি চিন্ময় বিদ্যালয় at the rate Gmail dot com. তো বন্ধুরা, আপনারা যারা গুয়াহাটি থেকে এই ভিডিওটা দেখছেন তারা জলদি জলদি অ্যাপ্লাই করে নিন, কারণ last date twenty nine June অবধি আছে। বন্ধুরা, আজকে ছিল এই খবর ও আপনারা এগুলো ঝটপট করে অ্যাপ্লাই করে নিন। ধন্যবাদ।